হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি লং ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন। এটা হলো তিস্তা ডালিয়া পয়েন্ট। এখানে প্রচুর পর্যটক আসে ভ্রমণের জন্য। আজকে পুরো ভিডিওতে থাকবে পুরো তিস্তা ব্যারেজ সহ আশপাশের সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে এটা হলো আপনার বটতলা মোড় বলে, যারা পর্যটক আসে এখানে সবাই আসে। এখানে প্রচুর পাসপোর্টের দোকান আছে, পাশাপাশি নৌকা এবং স্পিড বোট দিয়ে আপনারা এখানে ঘুরতে পারবেন। আর এখানে বড় বড় কিছু বট গাছ আছে যা দেখতে খুবই সুন্দর। আর তিস্তার যে মূল আকর্ষণ যেটা স্পিড বোট, এখানে আসলে অবশ্যই স্পিড বোটে উঠতে ভুল করবেন না, স্পিড বোটে উঠবেন। এবং ঠিক এই যে জায়গাটা আছে এখানে ছবি তুলতে খুব সুন্দর ছবি আসে। পুরো তিস্তা ব্যারেজটার ভিউ খুব ভালো আসে, পাশাপাশি নদীটাও খুব ভালোভাবে দেখা যায়। আজকেও প্রচুর পর্যটক আসছে, তো পর্যটকদের কারণে ওইভাবে ভিডিও করতে পারতেছি না। তো এখানে আসলে আসলে মনটা জুড়িয়ে যায়। আপনারা যদি কেউ লালমনিরহাট বা নীলফামারী, রংপুর, বিশেষ করে বৃহত্তর রংপুরে আসবেন, অবশ্যই তিস্তা ব্যারেজ ঘুরে যাবেন। কারণ এটা বাংলাদেশের একমাত্র মানে যে তিস্তা নদীর উপরে নির্মিত একটা ব্যারেজ, সেচ প্রকল্প, বৃহত্তম সেচ প্রকল্প এটি। আর এই যে ব্যারেজটা দেখতেছেন, এই ব্যারেজটা মোটামুটি অনেক লম্বা, দৈর্ঘ্য একটা ব্যারেজ। আর প্রচুর পানি আছে এখন। আর এখানে নিয়মিত বাচ্চারা খেলাধুলা করে, বিশেষ করে নদীতে ঝাঁপিয়ে পড়ে, লাফ দেয়, এসব দেখলে শৈশবের কথা মনে পড়ে যায়। আর এই যে মূল যে তিস্তা ব্যারেজ যেটা আছে সেটা এখন একটু দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। এটা হলো মূল তিস্তা ব্যারেজ। আর এই ব্যারেজ দিয়ে আপনারা হলো লালমনিরহাট, নীলফামারী দুই জেলার সংযোগ এটা, যদি এটা লালমনিরহাটের পড়েছে। তো আমাকে আসলে যখনই আসি বাচ্চাদের এই লাফালাফিটা খুব মুগ্ধ করে আমাকে, আপনাদেরকে আশা করি মুগ্ধ করছে। তো আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে আরও কিছু দেখাবো, সেটাই আমার সাথেই থাকুন। যেহেতু লং ভিডিও, এটা একটু বোরিং লাগছে আশা সম্ভবত, যাই হোক তারপরে পাশে থাকবেন। এই যে এখান দিয়ে আবার বাস চলে না, বাস ট্রাক চলতে পারে না, ছোটো ছোটো যানবাহন চলাচল করে, এগুলো দিয়ে লোকজন এখানে আসে। এই যে দেখেন, এটা হলো মূলত গেট। এই গেট দিয়ে প্রচুর পরিমাণে পানি ঢোকে, 40টা গেট একসাথে খুলে দেওয়া আছে পানি বৃদ্ধির কারণে। আর প্রচুর স্রোত। আর এই যে দেখতেছেন, এটা হলো ব্যারেজের মূল স্তম্ভ। এটা দিয়ে পানি নিয়ন্ত্রণ করা হয়, গেটের করা নিয়ন্ত্রণ এগুলো দিয়ে করা হয়। মানে গেটের যে গেটগুলো উঠানো নামানো সবগুলো এখান থেকে নিয়ন্ত্রণ করা। দেখেন পানির কি স্রোত, প্রচুর স্রোত পানি। আর এই যে আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই যে সোজা যে ভবনটা দেখতেছেন এটা হলো কন্ট্রোল রুম। এখান থেকে পুরো ব্যারেজটা কন্ট্রোল করা হয়। আর এখানে দেখেন অনেক স্টুডেন্ট আসছে ঘোরার জন্য, মাদ্রাসার কোমলমতি বাচ্চারা। তিস্তা ব্যারেজ প্রকল্পটা মূলত জিয়াউর রহমান, মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটা হলো ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং এটা উদ্বোধন করেন হলো হোসেন মোহাম্মদ এরশাদ।
আর এই যে এটা হলো মানে তিস্তা ব্যারেজের অপোজিট সাইড। দেখেন পানির কি পরিমাণে স্রোত, প্রচুর পানির স্রোত, ভারতীয় পানিগুলো ঢুকতেছে। আর এই যেটা দেখতেছেন এটা হলো মূলত সেচ প্রকল্পের জন্য এটা করা এই পাশটা, এটা আর একটা সাইড, এটা থেকে মূলত সেচ প্রকল্প নিয়ন্ত্রণ করা হয়। আর পুরো তিস্তা ব্যারেজটা কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ।